সবাই মিলে ভাইরাল চটপটি খেতে চলে গিয়েছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা চলে গিয়েছি নারায়ণগঞ্জ কালিবাজার ভাই ভাই শাহী চটপটি খাওয়ার জন্য, যে এটা খুবই ভাইরাল চটপটি। তো আমার ভাইয়া আসছিল খাওয়ার জন্য, ও ফার্স্ট টাইম খেয়ে ওর কাছে ভালো লেগেছে, তাই আমাদেরকেও নিয়ে আসছে ট্রাই করার জন্য। তো যাই হোক, এখানে দেখেন অনেক বড় একটা হাঁড়িতে করে চটপটি বানানো হয়েছে, যেটা হচ্ছে একদম শেষ হয়ে যায়, মানে এক আটটার মধ্যেই নাকি শেষ হয়ে যায়। তো যেদিন আমরা গিয়েছিলাম ওটা হচ্ছে ফ্রাইডে দিন ছিল, তো অনেক ভিড় ছিল। আমরা একদম লং একটা ভিড় পার করে তারপর হচ্ছে সিরিয়াল পেয়েছি টোকেন দিয়ে। তো এখানে হচ্ছে উনি ডালটা তৈরি করেছে একদম অন্যরকম ইউনিকভাবে। আমরা যেভাবে নর্মালি চটপটি খাই সেই চটপটির ডালটা তো একদম আস্ত থাকে, বাট ওনাটা একদম হালিমের মতো লিকুইড করে ফেলছে। তারপর উনি তো একসাথে প্রায় তিরিশটা বাটির মতো রেডি করে, যেহেতু অনেক বড় একটা সিরিয়াল থাকে। তো যাই হোক, আমরা সেকেন্ড সিরিয়ালটাই পেয়েছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন হচ্ছে বাটিগুলো সব রেডি করে উনি একটা ওনার সিক্রেট একটা মশলা সেটা দিয়ে দিয়েছিল। তো নর্মালি উনি এখানে দুইটা সিক্রেট মশলা দিয়েছে, তারপরে দিয়েছে হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিবে হচ্ছে ওনার বানানো আরেকটা সিক্রেট মশলা, যেটা হচ্ছে সরিষার তেল দিয়ে করা, সরিষার তেল বোম্বাই মরিচের আচার দিয়ে করা। এটার কারণে চটপটির স্বাদটা একদম ভিন্ন রকম লেগেছে।
সিক্রেট মশলাটা দেওয়া শেষ করে এখানে হচ্ছে একটা চামচ দিয়ে সুন্দর করে মশলা চটপটিগুলো মিক্স করে দিবে। তারপর হচ্ছে এখানে শসা কুচি দিয়ে দিবে। আর দেখেন সে কত দ্রুত কাজ করতেছে। আর যেহেতু এখানে হচ্ছে বিশটার উপরে বাটি আছে, খুব দ্রুত কাজ করতেছিল এখানে। যেহেতু আরো অনেক সিরিয়াল আছে, সবাইকে তো দিতে হবে। আর যখন শেষ হয়ে যাবে তখন তো আর টোকেন দেয় না। তো এখন হচ্ছে ফুচকা দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে নর্মালি আমরা যে ফুচকা খাই সেটা না, আমরা যে নাচুস খাই, নাচুসের যে ফুচকাটা থাকে ওইটা দিয়েছিল। আর এটা অনেক বেশি মজা ছিল মানে নর্মালি ফুচকার থেকে। তারপর হচ্ছে দিয়ে দিয়েছিল একটা করে হাঁসের ডিম, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, মানে এক তারপর হচ্ছে একটা লেবু, একদম সুন্দর করে ডেকোরেশন করে উনি কিন্তু সার্ভ করে। আর যতই হচ্ছে লোক থাকুক না কেন তার ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দরই হয়, ঝটপট কাজ করে ফেলে। এখানে বিশটার উপরে কিন্তু বাটি ছিল। এখন হচ্ছে যার যার খাবার তার হচ্ছে টোকেন তার হাতে দিয়ে তাই সে হচ্ছে খাবারগুলো বুঝিয়ে দেয়। এই যে আমার খাবার আমি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আজান বাবা বসেছিল, আমার কাজিনরা সবাই মিলে বসেছিল, আর আমার ভাইয়াও খাচ্ছিল। তো আমার ভাইয়ার কাছে তো অনেক বেশি মজা। এটা ওর সেকেন্ড টাইম খাওয়া, ওর কাছে ভালো লেগেছে, তাই সেকেন্ড টাইমও চলে আসছে। এখন আমিও ট্রাই করব যে খেতে সত্যি কেমন। তো আমি খাওয়ার পর আমার কাছে ভালোই লেগেছে, একদম অন্যরকম একটা টেস্ট পেয়েছি। এখন বাচ্চারাও খাচ্ছিল। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।